आती पहले लेता है देती नई रूम में चलो ए कुछ आओ ये तीन बार जिम्मेदार टाइम आपको भी तो मालूम है पूरी अपनी पार्टी के छोटे مستर ने चला गया अब ना जाऊं এখানে টোটাল থার্টিন পার্সেন্ট আছে যাদেরকে আমরা এই গত কিছুদিন যাবৎ কয়েকটা ইনসিডেন্ট হয়েছে না তার তাদেরকে আমরা অ্যারেস্ট করেছি এদের মধ্যে কিছু আছে যাদেরকে আমরা পুলিশ রিমান্ডে আনিছি হ্যাঁ যাদেরকে আমরা আদালতের আদেশ বলে আবার পুলিশ রিমান্ড করা হয়েছে শেষ হওয়ার পরে প্রডিউস করো আর কিছু আছে যারা যাদেরকে গতকালকে অ্যারেস্ট করা হয়েছে তো এগুলি সব যেখানে কিছু কিছু জায়গাতে আমাদের কাছে স্পেসিফিক কমপ্লেন এসেছিলো উশৃঙ্খলতা করা এই সবগুলিকে আমরা অ্যারেস্ট করেছি এবং তাদেরকে আমরা আদালতে প্রডিউস করছি কিছু অলরেডি আমরা একজনকে আমরা অ্যারেস্ট করে পুলিশ রিমান্ডে এনেছি এখানে চারজন আছে আর বাকিদেরকেও আমরা আজকে আদালতে প্রডিউস করি কি এখানে যারা যারা অভিযোগ করেছিল এখানে আপনার সিটি সেন্টারের সামনে যে একজন পুরুষ লোককে অ্যাসাল করেছিল পূজা দেখার সময় সেইগুলির আসামিও আছে এখানে ওই পরবর্তী সময়ে আমাদের আরেকটা জায়গাতে ইনসিডেন্ট হয়েছিল ওই আপনার সেই আসামিগুলিও আছে গতকালকে রাত্রেও কিছু লোককে আমরা ধরেছি তো মারাছে তাদেরকেও ধরা হয়েছে তাদের তিনজনও আছে তাদেরকে আজকে আমরা পুলিশ রিমান্ডের জন্য করবো তাদেরকেও এনে আমরা তারা তিনজন অ্যারেস্ট হয়েছে যারা যারা এই অশৃঙ্খলা করেছে সব আসামি আমরা গ্রেপ্তার করেছি সবাইকে আমরা প্রডিউস করছি কোর্টে কয়েকজনকে আমরা অলরেডি পুলিশ রিমান্ডে এনেছি এবং এখানে যারা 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 আমাদের কাছে অভিযোগ দিয়েছে সমস্ত আসামি আমরা গ্রেপ্তার করেছি এবং প্রডিউস করছি কোর্টে